আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সে ব্লগটা হলো যে আমরা মুরগির পোলট্রি ফার্মে যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিভাবে এই মুরগি চাষ করে আপনারা লাভবান হবেন। যারা বেকারত্ব বসে আছেন, কোনো চাকরি লেখাপড়া শেষ করে চাকরি পাচ্ছেন না, তো আমাদের কাছে আমাদের যে মুরগির ফার্মের যে মালিক যে ভাই আছে তার কাছ থেকে আমরা জিজ্ঞাসা করব। কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখাই, দেখেন যে কিভাবে মুরগিতে ভ্যাকসিন দিচ্ছে। তো ভ্যাকসিন দিতে কি কি লাগে সেটাও আমরা সম্পূর্ণ ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করে নেব। তো ভাইজান, যারা নতুন উদ্যোক্তা আছে তারা এই ব্রয়লার মুরগির কাজ মানে ই করে আর কি, আমি কি বলি,
কীভাবে উৎপাদন করা লাগে, কীভাবে বুদ্ধি পরামর্শ নেওয়া যায়।
তো আপনারা কিভাবে চাষ করলে এখান থেকে লাভবান হবেন সেই বিষয়টা আমরা আমাদের যে খামারে যে ভাই আছে তার কাছে জিজ্ঞাসা করব। এবং এখান থেকে আরেকটা বিষয়, এই বিষয়টা হলো, তো যাই হোক সেই বিষয়টা আমরা এই খামারি ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করব যে কিভাবে যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা এই মুরগি চাষ করলে, ব্রয়লার মুরগি চাষ করলে যে আপনারা এখান থেকে লাভবান হবেন।
এ হে
দেখেন কিভাবে তারা ভ্যাকসিন দিচ্ছে আর কি, সেই বিষয়টা আমরা তার কাছে শুনি কি কি ভ্যাকসিন লাগে। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে ভাই আপনি কিছু কথা বলবেন যে তারা কিভাবে লাভবান হবে এবং কিভাবে কাজ করলে এখান থেকে ভালো একটা সফলতা অর্জন করতে পারবে। ভাই মানে আপনি নতুন যারা উদ্যোক্তা আছে তারা এই ব্রয়লার মুরগি চাষ করলে তারা কিভাবে তারা এটা মানে লাভজনক হবে, এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবে, সেই বিষয়ে একটু পরামর্শ দিবেন যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে।
ভাই, নতুন এ কি মনে করেন যে মুরগির পালাটাই হলো মেইন উদ্দেশ্য। দেখা লাগবে কীভাবে ই করা যাবে, খালি যে ওই খামারের কথা মতো ডিলারের কথা মতো ব্যবসা করবেন তা না। আইসেন, আইসে দেখেন কোন জায়গায় খামার আছে, খামারে দেখেন কীভাবে এই লালন পালন করে, কীভাবে ইয়া করে, ভ্যাকসিন দেয়, কীভাবে ই করা লাগে, ভ্যাকসিন খাওয়া দিলে ভালো হয় নাকি চোখে দিলে ভালো হয়। এদের মনে করেন যে আমি দুই দুইটা ভ্যাকসিন দেবো লেখা চোখে। আজ মুরগি বয়স পাঁচ দিন, পাঁচ দিন এটা চোখে দিচ্ছি রানীক্ষেত, রানীক্ষেত ভ্যাকসিন চোখে দিচ্ছি। দশ দিনের দিন দেবো গামবোরো, এটাও চোখে দেবো। তারপরে মুরগি বড় হওয়া যাবে, অত মুরগি তো আর ধরে দেওয়া সম্ভব না। এক হাজার মুরগি আছে আমার, তো মনে করেন যে তখন আমি খাওয়াই দেবো পানিতে, পানির সাথে গোলাইয়া পনেরো লিটার পানির সাথে কিংবা দশ লিটার কিংবা বিশ লিটার, এটা কোনো উদ্দেশ্য না। কিন্তু দেওয়ার পরে দেওয়া লাগবে যে মুরগিটা খাচ্ছে কি না। দশ মিনিট পর পর মুরগির ভিতর দিয়ে দাবড়াবেন, মুরগি দাবড়া দাবড়া খাওয়াবেন। তাহলে এই মধ্যে ভ্যাকসিন দেওয়ার পরে, প্রত্যেকটা ভ্যাকসিন দেওয়ার পরে ইমোফাস কিংবা আপনার ওই একটা যে কোনো একটা ভিটামিন খাওয়াবেন, খাওয়াইলে মনে করেন যে মুরগিটা অসুস্থ হবে না। আর এইভাবে যদি আপনারা দেখে শুনে যদি ইয়ে করতে পারেন, তাহলে আমার বিশ্বাস আপনারা ঠকবেন না।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা বেকারত্ব বসে আছে বাংলাদেশে, যারা এই মুরগির ফার্মে কাজ করতে চায়, তাদের সর্বোচ্চ প্রথম তাদের কতটা মুরগি নিয়ে তারা খামারে কাজ শুরু করবে?
ভাই আমি প্রথম মনে করেন যে আমার বড় খামার আমি এক হাজার তুলছি, আপনারা পাঁচশো তোলেন, পাঁচশো না পারেন দুইশো তোলেন, দুইশো না পারেন একশো তোলেন, তুলে আপনারা দেখেন যে আর কীরকম ইয়ে হয়, ভালো ভালো হয়, দেখে ধীরে ধীরে আপনি বড় হন। মনে করেন যে আমার কাছে তো বসে না থাকেন, বসে না থেকে বেকার এইভাবে ঘুরে আপনারা যে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে যান, কামাই থাকে না, বসে থাকেন এক মাস দুই মাস ছয় মাস, দালালের চক্রে পড়েন, এরকম না করে দশ লাখ টাকা পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি না না নিয়ে আপনারা দেখেন, দেখে এইভাবে আপনি নিজের ইচ্ছে মতো ব্যবসা করেন, নিজের ইচ্ছে মতো ব্যবসা। আপনি কেন পরের আন্ডারে চাকরি করবেন? আপনি দুই চার পাঁচজন খাটাবেন আপনার ব্যবসা মতো, আপনি পরিশ্রম করে দেখাইলেন, এরকম ধীরে ধীরে বড় হবেন। আমার এই একটাই।
তো আমার যে ভাই আছে তিনি বলতেছে যে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা সর্বপ্রথম আপনাদেরকে একশো অথবা দুইশো অথবা পাঁচশো অথবা মানে এক হাজার না নিয়ে এভাবে নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে হয়তো আপনারা এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশের বেকারত্ব অনেকটা বেশি, তাহলে হয়তো আশা করি যে আপনারা এখান থেকে বেকারত্ব দূর করে দেবেন। এবং কীভাবে ভ্যাকসিন দেয় সেটাও আপনারা দেখলেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের এখানে যদি খামারে এসে যদি আপনারা এই লোকেশন মানে পরামর্শ নিতে চান তো আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। পড়া নতুন চরপাড়া, রিক্সা গ্যারেজ, অর্থাৎ গোয়াটা জেসি রোড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এখানে আলমত এর ভাইয়ের এখানে আসলে আপনারা এখানে তার কাছ থেকে সরাসরি পরামর্শ নিতে পারবেন এবং স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে আপনারা ফোনে যোগাযোগ করে এবং এই বিষয়টা নিয়ে আপনারা আলাপ আলোচনা করতে পারেন। আশা করি এখান থেকে আপনারা ভালো একটা পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে লাভজনক হতে পারবেন। এ পাশে আমি আপনাদের মুরগি দেখাচ্ছি, দেখেন এ পাশে প্রায় সর্বমোট মুরগি দিয়া এখানে কিন্তু এক হাজার মুরগি উনি তুলছে আর কি। তো আমি যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা ধীরে সুস্থে অল্প কিছু মুরগি নিয়ে আপনারা এখানে কাজ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো একটা কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন।